দেই, এই যে দেখেন দুটো বেবি রয়েছে, খুবই চমৎকার ভাই। কেউ দিবেন আপনাদেরকে, কোথাও পাবেন না আপনারা। এই চমৎকার পেয়ারটা সোহাগ ভাইয়ের কাছে নিতে পারবেন আজকে মাত্র ষোলোশো টাকা থাকবে। পাখিগুলো নিতে চান পান না খুঁজে দেখে, খুবই চমৎকার একটা পাখি রয়েছে। আর এই পাখি জোড়াটা এমন একটা রানিং লাভবার জোড়াটা, যে সকল ভাইরা নিতে চান খুঁজতেছেন আজকে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র।
রেমবু ভাই।
এটা রেম্বো বাজরিগার, এটা কত পড়বে বন্ধুরা?
জি জি জি, এই পেট
দেখেন তো বিয়ারগুলা, ও আসলে যেমন সাইজ তেমন তার কালার।
বিগ সাইজ ভাই।
জিনিসটা কিনতেছেন সেই জিনিসটা আপনার টাকার পরিমাণে ঠিক আছে কিনা ফেদারটিও দেখাই দেয় ভাই। কবুতর বন্ধুরা দেখেন, নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা না ভাই?
জি ভাই জি, একদম ভাই, এটা তেরোশো টাকা।
কম দাম আছে নাকি? তেরোশো টাকা। দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, ও মাশাআল্লাহ। টাকা দিয়ে কবুতর নেবেন, দেখে নেওয়ার অবশ্যই প্রয়োজন আছে। কিংবা দুই জোড়া কবুতর নিলেন, সেক্ষেত্রে কি হলো, ডিম করলো না বাচ্চা করলো না, তাহলে কিন্তু তাদের আশাটা মাটি হয়ে যায়। এই দেখেন পিয়ার। কথা বলার চেষ্টা করবো, সবারই সুপরিচিত খামারি দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে চলে আসছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। কবুতর কত জোড়া আছে
আছে ভাই পঁচিশ পেয়ার মতো আছে।
বন্ধুরা? অনেক দিন পর অনেক দিন পর সোহাগ ভাইয়ের আজকে বেস্ট কালেকশন বলা যায়।
জি জি জি
আজকে কবুতরগুলা খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো করা হয়েছে। শুধু তাই না বন্ধুরা, আজকে কিন্তু কালিম পাখিও রয়েছে বরাবরের মতো।
জি ভাই, জি জি
হ্যাঁ, তাছাড়া বাজরিগার, লুটনীয় বাজরিগার, লাভবার্ড পাখি তো রয়েছেই।
জি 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 জি
ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং, ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট, আবার নুরেনবার্গ লার্ক, আর অসংখ্য পেয়ার রয়েছে।
জি জি
হ্যাঁ ভাই, তো টোটাল সব মিলা কত জোড়া কবুতর আছে সোহাগ ভাই?
জি ভাই, সব মিলে তো ভাই প্রায় চল্লিশ পেয়ার হবে।
চল্লিশ পেয়ার হবে।
জি জি,
আচ্ছা ওকে। তো ডেলিভারি সিস্টেমটা কেমন ভাই যদি বলতেন?
ডেলিভারি সিস্টেমটা ভাই বারো বারো ঘন্টার ভিতরে ডেলিভারি, চব্বিশ ঘন্টা লাগবে না, ঠিক আছে?
কি কয়, এত তাড়াতাড়ি ডেলিভারি, তাই না?
কিন্তু রাখা সম্ভব না, কারণ কি যে আমার এখানে জায়গা কম, এই জন্য আর কি রাখি না।
বন্ধুরা সোহাগ ভাইয়ের ঠিকানাটা একদম স্টেশন বরাবর, মানে গাজীপুর জেলা চন্দ্রা কালিয়াকৈর, মানে চন্দ্রার একদম কাছাকাছি।
জি জি, কালিয়াকৈর চান্দুরা। জি জি জি,
বড় ভাই, তো ফোন নাম্বারটা বলছেন?
ঠিকানা চান্দুরা কালিয়াকৈর গাজীপুর, আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ এটাই। আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিবে। আর দামাদামি ভাই আমি যেটা বইলা দিছি ওইটাই, মানে অত দাম চাই নাই যে।
বন্ধুরা দশ জায়গায় যে দাম তার থেকে যদি কম দাম যদি বাইরে দিয়ে থাকে ভালো কোয়ালিটির মাল, তাহলে তো কোনো সমস্যা নাই।
জি জি, বেশিরভাগে ভাই আমি
আসলে দামাদামি করা একটা আলাদা একটা হেবিট, হ্যাঁ সময় লাগে, অনেকে আবার মন খারাপও করে, কারণ যে দামটা আপনি চান সে দামটা দিতে পারে না।
সময় লাগে। জি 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 জি,
এ কারণে ওনার দাম মানে কবুতর সিস্টেমে কিন্তু ওনার দামটা দেওয়া একদম সীমিত দামে দেওয়া। যদি ভালো মনে হয় এখান থেকে অনায়াসে কবুতরগুলো নিতে পারেন, সেটা shafiq ভাই আমি নিজে রিস্ক। তো যাই হোক, আর যারা আসতে চান ঠিকানা ধরে চলে আসবেন, চন্দ্রা এসে ডাইরেক্ট চন্দ্রা এসে ফোন দিলেই হবে, ভাই রিসিভ করবেন নিজ দায়িত্বে, কবুতরগুলো দেখাবে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ইনশাল্লাহ
আর যারা আসতে পারবেন না এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও আকারে দেখে নেবেন। সারা বাংলাদেশে বারো ঘন্টার মধ্যে ডেলিভারি। ভাই ভিডিও শুরু করি, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। জি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাকলেস কালারের মধ্যে একজোড়া শার্টিং কবুতর রয়েছে। সোহাগ ভাই খুবই চমৎকার কালেকশন করছেন বড় ভাই।
জি ভাই, জি ভাই, ফুল রানিং ভাই, মাত্র একবার ডিম বাচ্চা করছে ভাই।
এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করানো, মাত্র একবার ডিম বাচ্চা করছে, একদম নতুন কবুতর।
জি ভাই,
বড় ভাই নর কোনটা মাদি কোনটা?
এই যে হাতের বামেরটা এখনো, এখন ডানেরটা মাদি।
সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা নর।
জি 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 ভাই,
বন্ধুরা কবুতর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, রাজা টু রানী। বড় ভাই জোড়াটা ফার্স্টে দেখাইতেছেন না ভাই, আমার একটু সম্মান রাখবেন না ভাই?
জি ভাই, জি ভাই, অবশ্যই।
আজকে একদম সীমিত দামে এই চমৎকার পেয়ারা দাম চাই বড় ভাই দুই হাজার টাকা।
জি ভাই, দুই হাজার টাকা ভাই। জি, একদম ষোলোশো টাকা ভাই।
একদম থাকবে, একদম ষোলোশো টাকা।
জি
কি কোন ভাই? দেখেন বন্ধুরা লেজগুলো দেখেন, এই যে কড়িগুলো দেখেন, মাশাআল্লাহ একদম সেই লেভেলের। যারা পেয়ারটা নিতে চান আজকে over light blackless fully running ডিম বাচ্চা করানো, আজকে চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন একদম ফিক্সড রেট মাত্র ষোলোশো টাকা। বন্ধুরা দেখেন পেয়ারটা কেউ দিবেন আপনাদেরকে, কোথাও পাবেন না আপনারা। এই চমৎকার পেয়ারটা সোহাগ ভাইয়ের কাছে নিতে পারবেন আজকে মাত্র ষোলোশো টাকা থাকবে, একদম মাত্র ষোলোশো টাকা। সোহাগ ভাই এটা আবার কি যাইতেছেন ভাই?
জি ভাই, এটা বন্টিনেট ভাই।
বন্ডিনেট।
জি
বন্ধুরা দেখেন খুবই চমৎকার ব্ল্যাকলেস কালারের মধ্যে আরেক জোড়া কবুতর চলে আসছে। আগেরটা ছিল শার্টিং কবুতর, এখানে দেখতে পাচ্ছেন বন্ডিনেট কবুতর। বড় ভাই চমৎকার কালেকশন করে বানাইছেন বড় ভাই, রানিং পিয়ার ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, ফুল রানিং ভাই এটা। জি
বন্ধুরা কালারগুলো দেখেন খুবই চমৎকার। এই যে বামে যে আসলো এটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
জি জি ভাই, জি ভাই,
বড় ভাই এই জোড়া আমার বন্ধুরা নিতে পারবে ভাই? এই জোড়া কত বড় ভাইয়া?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই এই জোড়াটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই, একদম বাইশশো টাকা ভাই।
দামাদামি কি করা যাবে? কি কয় মাত্র বাইশশো?
জি ভাই,
দেখেন বন্ধুরা বিয়ারটা, এই বিয়ারগুলা বন্ধুরা দেখেন তো বিয়ারগুলা, ও আসলে যেমন সাইজ তেমন তার কালার।
বিগ সাইজ ভাই।
এই চমৎকার পিয়ারটা হচ্ছে ফুললি রানিং বড় ভাই মাত্র বাইশশো টাকা।
জি জি ভাই, না ভাই একদম।
একবার লেভেল করে দেন না ভাই, একদম বাইশশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা এই কবুতরগুলো যে বাইশশো টাকায় দিয়েছে এটা তো বেশি। এই পেয়ারগুলো পঁচিশশো সাতাশশো টাকা নিচে পাওয়া যায় না। যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে একদম ফিক্সড রেট মাত্র বাইশশো টাকা। দুই হাজার দুইশো টাকা নিতে পারো সোহাগ ভাইয়ের কাছ থেকে। সোহাগ ভাই ডাকাডাকি করতে আসছে বড় ভাই, খুবই চমৎকারের মধ্যে বিগ সাইজের মধ্যে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা রাসগোল্লা।
এটা কি কবুতর ভাই? রাসগোল্লা।
জি ভাই,
বন্ধুরা দেখেন পিয়ারটা, অনেক বন্ধুরা কমেন্টের উপর কমেন্ট করেন বড় ভাই আমার এই ধরনের কবুতর লাগে ভাই, আসলেও সবসময় পাওয়া যায় না।
জি জি জি
এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা যেমন কালার রয়েছে অ্যাকোরেট তেমন কিন্তু পিয়ারটা মাশাআল্লাহ ডিম ডিমে চলে আসছে পিয়ারটা।
জি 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 জি।
এই যে যেটা এই যে ভঙ্গিমা করতেছে এটা কিন্তু নর,
এই বাচ্চা দুটো ভাই এক কেজি হয়।
এটার বাচ্চাই হয় এক কেজি।
জি ভাই,
যাই হোক সাইজটাও মাশাআল্লাহ, কালারটাও মাশাআল্লাহ। এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে ছোটো করে একটা দাম চাই
এই এই জোড়াটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দামাদামি চলবে ভাই?
এই জোড়াটা রাখা যাবে আচ্ছা বাইশশো টাকা ভাই।
কত? বাইশশো টাকা।
জি ভাই,
দূর দুই করে দেন, হ্যাঁ, যদিও দেওয়া যায় না, তারপর সোহাগ ভাই মানে কম দাম।
আচ্ছা দাম দিলাম ভাই, দিলাম ভাই।
বন্ধুরা টাকা না, টাকা দিয়ে যে জিনিসটা কিনতেছেন সেই জিনিসটা আপনার টাকার পরিমাণে ঠিক আছে কিনা, ঠকসাছেন কিনা এবং মানে আদার্স, তো এটা আপনারা লক্ষ্য করবেন। এই চমৎকার পেয়ারা দেখতে পাচ্ছেন, দশ জোড়ার মধ্যে এক জোড়া বলতে পারেন। দাম পড়বে একদম ফিক্সড রেট মাত্র দুই হাজার টাকা না ভাই, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখেন কবুতরগুলো, আজকে সোহাগ ভাইয়ের কালেকশন দেখে সবারই মাথা নষ্ট হয়ে যাবো গা ভাই।
জি ভাই, জি
ও ভাই আমার তো মাথা নষ্ট ভাই, অনেকদিন পরে দেখলাম নুরেনবার্গ লার্ক কবুতর ভাই, নর্মালি সেম কালারের মধ্যে, সেম চোখের মধ্যে, ফুললি রানিং, ডিম বাচ্চা করানো।
জি জি জি, একবার কোনো মিসমার্ক নাই, একবারে ভাই সেম। জি ফুল রানিং ভাই। জি ভাই,
আমার তো মনে হচ্ছে যে ওই যে এই যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি জানেন কেন? জি ভাই, জি ভাই,
বড় ভাই একটু ফেদার একটু দেখাই দেই ভাই। কবুতর বন্ধুরা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ অস্থির। এই জোড়া কেমন দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছি ভাই পঁচিশশো।
পঁচিশশো। না চাইলে কত ভাই?
জি ভাই, বাইশশো।
বাইশশো। আমার বন্ধুরা কি নিবে না ভাই?
আচ্ছা জান একদম দুই হাজার ভাই।
এবার ঠিক আছে বন্ধুরা, খুবই চমৎকার নুরেনবার্গ লার্ক নর্মাদি মাগার সেম টু সেম। এই জোড়াটা আজকে যারা নেবেন, যে সকল ভাইরা নেবেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা না ভাই?
জি ভাই,
একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। সোহাগ ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে ভাই আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে, এটাও রাসগোল্লা, মাশাআল্লাহ রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে, খুবই চমৎকার বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন।
জি ভাই, এটাও রাসগোল্লা। জি ভাই, জি ফুল রানিং ভাই। জি ভাইয়া,
তো সোহাগ ভাইয়ের গ্যালারিটা কিন্তু বন্ধুরা আজকে মানতে হবে একটু, আমি একটু আউট জুম করি, দেখেন সেই কিন্তু একটা গ্যালারি বন্ধুরা, আমরা খোলামেলা ভিডিও করাই পছন্দ মনে করি। তো সোহাগ ভাই মানে এই দিয়ে একটা গ্যালারি সিস্টেম করছে, ভালো লাগছে জিনিসটা। তো যাই হোক, এই চমৎকার পিয়াটা ফুললি রানিং না ভাই?
জি ভাই ফুল রানিং।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি একদম ভাই, এটা তেরোশো টাকা।
কম টম আছে নাকি? তেরোশো টাকা। দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, মাশাআল্লাহ। টাকা দিয়ে কবুতর নেবেন, দেখে নেওয়ার অবশ্যই প্রয়োজন আছে। যারা এই চমৎকার পিয়ারটা রেড কালার রাসগোল্লা জোড়াটা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে ষোলোশো না, পনেরোশো না, চোদ্দোশো না, মাত্র তেরোশো না ভাই?
জি ভাই,
আজকে মাত্র তেরোশো টাকা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। সোহাগ ভাই এরা জানি কি করলো বড় ভাই, হ্যাঁ মুস্তিগুলো বিডিং করে ফেলাবো ভাই।
জি ভাই, জি জি জি, মস্তি করতেছে, মস্তি করতেছে ভাই। জি জি জি
আচ্ছা যাই হোক, এই পিয়ারটা আমরা একটু গ্যালারিতে এনে দেখাবো বন্ধুরা। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন কীভাবে মুস্তি করে, দেখতে পাচ্ছেন? আসলে অনেক বন্ধুরা যারা এক দুই পেয়ার কবুতর নেন, তারা যদি মানে রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর যদি না পান তাহলে কিন্তু বিপদের শেষ নাই। অনেক আশা করে কষ্টের টাকা দিয়া এক জোড়া কিংবা দুই জোড়া কবুতর নিলেন, সেক্ষেত্রে কী হলো, ডিম করলো না, বাচ্চা করলো না, তাহলে কিন্তু তাদের আশাটা মাটি হয়ে যায়। এই দেখেন পেয়ারটা মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই। পেয়ারটা একটু গ্যালারিতে আনেন তো ভাই, তো দেখাই দেই ভাই, গ্যালারিতে দিয়ে দেন।
এই যে দেখেন বন্ধুরা, এটা কি মূলত কি কবুতর ভাইয়া?
এটা ইন্দোনেশিয়ান রেসার ভাই।
অ্যান্ডোলোজেন কালার মধ্যে রেসার।
জি জি ভাই,
একটু লাইটটা ধরেন ভাই, একটু দেখায় দেয় বন্ধুরা, জোড়াটা দেখে রাখেন। হ্যাঁ মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি, যেমন কোয়ালিটি তেমন সাইজ। বড় ভাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এই জোড়াটা ভাই সতেরোশো টাকা, বিগ সাইজ কিন্তু ভাই।
বিগ সাইজ এটা বলতে হবে না, আমার বন্ধুরা বুঝতে পারতেছে। মাত্র সতেরোশো টাকা।
জি ভাই।
দূর লেভেল করে দেন, পনেরোশো।
আচ্ছা আচ্ছা, পনেরোশো ভাই একদম।
হ্যাঁ দিছেন রেসার কবুতর বন্ধুরা, এটা কিন্তু আপনার সেই ব্লোবার না বা সবজি না মাক্সি না, রেড চেকারও না, এটা কিন্তু আপনার অ্যান্ডোলোজিয়ান কালারের মধ্যে রেসার, ডিম বাচ্চা কোনো ফুললি রানিং।
জি ভাই, ইন্দোনেশিয়ান।
কতটুকু রানিং আছে আমরা ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি।
জি জি জি
যারা নিতে চান অ্যাকোরেট পেয়ার তাদের জন্য আজকে চমৎকার পেয়ারটা, দাম কিন্তু আহামরি না, পঁচিশশো তিন হাজার না, কিন্তু দাম মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। চোখের গিয়ারও সেম, মাত্র পনেরোশো টাকা নিতে পারবে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে। সোহাগ ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা সবজি রেসার ভাই।
ওই যে ডিম দেওয়া যাইতেছে ভাই।
হ্যাঁ, সবজি রেসার ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা, গ্যালারি ছাড়াও কিছু কবুতর দেখাবো, কারণ কি এগুলো চাইলে গ্যালারিতে নিতে পারি না, কারণ বর্তমানে ডিমে ডিমে অবস্থান করতে আছে, দেখা যায় একটু লাড়াচাড়া লাগলে একটু সমস্যা হতে পারে। তো যাই হোক, এই কবুতরগুলো যেগুলো ডিমে আছে বাচ্চা সহকারে সেগুলো আমরা ওইভাবেই দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন সবজি কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া রেসার কবুতর রয়েছে, দুইটা ডিম সহকারে। ভাই ডিম কি জমছে?
জি ভাই, জি ভাই, জমা ডিম।
জমে গেছে না?
জি জি, এই জোড়াটা পনেরোশো ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন সোহাগ ভাই? পনেরোশো টাকা। দাম দাম কি চলবে?
আচ্ছা, এটা একদম তেরোশো ভাই।
একদম মাত্র তেরোশো।
জি ভাই,
বন্ধুরা দেখেন জোড়াটা মাশাআল্লাহ, যারা নেবেন মাত্র তেরোশো টাকা। ডিম বাচ্চার কোনো ভয় নাই, ডিম সহকারে পেয়ে যাবেন একদম গ্যারান্টি সহকারে, মাত্র তেরোশো টাকা। শুধু এক পেয়ার না বন্ধুরা, আমরা কিন্তু আরেকটা পেয়ার দেখাবো। দেখতে পাচ্ছেন এই পেয়ারটা অলরেডি ডিমে তা দিচ্ছে, এটাও রেসার না ভাইয়া?
জি, এটাও এটাও আচ্ছা।
এটা হচ্ছে আপনার মাক্সি কালারের মধ্যে রেসার।
জি,
বন্ধুরা দেখাই দেখেন ডিম থেকে নেমে গেলে কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, এটা হচ্ছে নর।
জি ভাই।
আচ্ছা কালারটা বন্ধুরা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। ডিম কি জমছে ভাইয়া?
হ্যাঁ, না, ডিম মাত্র তিন দিন হয়েছে বয়স, বয়স।
তিন দিন হয়েছে লাস্ট মানে কমপ্লিট হওয়ার বয়স।
জি জি জি, এই জোড়াটা সতেরোশো।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন? সতেরোশো টাকা।
জি, এটা একদম পনেরোশো ভাই।
দামাদাম কি চলবে? এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, এটা জোড়া জোড়া বাচ্চা ভাই, ভাই বাচ্চা মিস করে না এটা।
দেখেন বন্ধুরা পেয়ারটা, যারা নেবেন তাই না, খুবই লক্ষ্যে একটা পেয়ার না, খুবই চমৎকার বন্ধুরা, কালারটাও সেম।
জি জি জি
যারা নেবেন জমানো সরি জমানো না, ডিমের বয়স তিন দিন হয়েছে কমপ্লিট।
জি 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 জি
এই পেয়ার আজকে মাত্র তেরোশো, মাত্র তেরোশো টাকা নিতে পারবেন।
জি ভাই, না পনেরোশো টাকা ভাই।
সরি পনেরোশো, দূর চোদ্দোশো করে দেন, যান ভুল আমার হয়েছে আপনার হয়েছে, স্যাক্রিফাইস করে দেন আপনি।
জি ভাই, আচ্ছা দাম দিলাম।
হ্যাঁ চোদ্দোশো টাকা বন্ধুরা একদম পেয়ারটা ডিম সহকারে। সোহাগ ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই,
বসে আসছিলাম, বলছিলাম যে ডিম আসছিল, এখানে দেখানি লেগে তাড়াতাড়ি আয় পড়ছি ভাই, তাতে ডিম নাই।
এটা সাদা, এটা সাদা হোমা, সাদা হোমা ভাই।
এটা হচ্ছে হোয়াইট হুমা, ডিম দিবে না, এই কারণ ডিমের মধ্যে লেগে বয়ে আছে বন্ধুরা।
জি জি, এটা ডিম দিবে ভাই। জি জি জি,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা বারোশো টাকা চাওয়া দাম আমার।
বারোশো টাকা চাওয়া দাম, দামাদামি করলে একদম এক হাজার টাকা।
জি, একদম এক হাজার এটা। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাল্লাহ, যারা নেবেন রানিং বিয়ার এমন একটা ভাবে আছে, ডিম কিন্তু দু একের মধ্যে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি জি ভাই,
যারা নেবেন মাত্র এক হাজার টাকা জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া রেসার কবুতর রয়েছে, এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে রেসার। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
ফুল রানি, ফুল ভাই।
এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই যে তাই না?
হ্যাঁ, এক সপ্তাহ গ্যারান্টি ভাই।
এর মধ্যে ডিম দিয়ে দিবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারা কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা পনেরোশো, একদম এই পেয়ারটা বারোশো টাকা রাখা যাবে ভাই।
পনেরোশো। দাম দাম চলবে মাত্র বারোশো টাকা রাখা যাবে।
জি ভাই,
চোখ দেখেন বন্ধুরা, নরের চোখ দেখেন, মাদির চোখ দেখেন, সেম টু সেম। যারা পেয়ারটা নিতে চাচ্ছেন ফুললি রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দাম পড়বে একদম ফিক্সড রেট মাত্র বারোশো টাকা না ভাই?
জি ভাই,
মাত্র বারোশো টাকা। সোহাগ ভাই, আমরা খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া কবুতর দেখতে পাচ্ছি।
জি ভাই।
এটা কি কবুতর ভাইয়া?
এটা রাসগোল্লা, এটাও রাসগোল্লা ভাই।
এটাও রাসগোল্লা, খুবই চমৎকার একটা কালার ভাই মাশাআল্লাহ।
জি জি, ব্ল্যাক।
এটা ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর না?
জি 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 জি, রেড চেকার।
এটা হচ্ছে রেড চিক কালারের মধ্যে বলা হয়। এই রানিং পেয়ারা কত ভাইয়া?
এই পেয়ারটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা চাওয়া দাম, একদম মাত্র তেরোশো।
জি, একদম তেরোশো। জি স্যার,
দেখেন বন্ধুরা পিহারটা খুবই চমৎকারের মধ্যে কিন্তু আজকে রেড চেক কালারের মধ্যে কালারিং রাসগোল্লা রানিং পিয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো না ভাই?
তেরোশো টাকা।
তেরোশো টাকা, সরি মাত্র তেরোশো টাকা নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছে এই চমৎকার পিয়ারটা তেরোশো টাকা। সোহাগ ভাই, আমরা বড় ভাই বিগ সাইজের মধ্যে খুবই চমৎকার এক জোড়া কি কিং না শো কিং?
জি ভাই, শোকিং ভাই, শোকিং।
যাই আমরা কিংই বলবো, আমরা কিংই বলবো বন্ধুরা, এটা কিন্তু ফাটা না।
জি জি, পশম পশম।
আমি তো দেখাই দিই, পশম কিন্তু উঠতেছে, এই দেন মাদিরা ধরতেই দেয় না ভাই, নরে মারে মারে।
জি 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 জি
হ্যাঁ রে কোনো কথা, যাই হোক কোনো কথা নাই, শুধু কবুতর দেখাবো ভাই।
জি ভাই, জি ভাই, রানিং।
রানিং পিয়ার ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
জি ভাই, ফুল রানিং।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা পঁচিশশো।
পঁচিশশো। দামাদাম চলবে একদম দুই হাজার টাকা।
জি, একদম বাইশশো টাকা ভাই। আরে ভাই, আচ্ছা দাম দিলাম, দিয়ে দিলাম ভাই।
দেন দুই হাজার টাকা দিয়ে দেন। হ্যাঁ বন্ধুরা দেখেন জোড়াটা একদম ব্ল্যাক কালার ফুললি রানিং ডিম বাচ্চা করানো। যে সকল ভাইরা নিতে চাচ্ছেন এই পিয়ারটা অল্প দামে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা না ভাই?
জি ভাই,
মাত্র দুই হাজার টাকা। এখানে আরেকটা জোড়া রয়েছে, কি কবুতর ভাই? সিলভার কালারের মধ্যে সিরাজি না লাহোরি না?
লাহোরি, লাহোরি ভাই।
তো দেখাই দেয় বন্ধুরা পিয়ারটা, দেখেন ডিমে রয়েছে, এটা কি নর?
জি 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 জি,
ডিমেরটা নর বন্ধুরা। আর ডিম কয়টা আছে ভাই?
দুটো ডিম আছে কমপ্লিট।
দুইটা ডিমই আছে কমপ্লিট।
জি, তিন দিন।
কয়দিন হয়েছে কমপ্লিট হয়েছে ভাই? তিন দিন হয়েছে না?
জি জি জি,
এটা নর বন্ধুরা, এটা হচ্ছে মাদি। দেখেন পিয়ারটা মার্কিন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পিয়ারটা আমার বন্ধুরা কত হলে নিতে পারবে?
পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা। দাম দাম কি চলবে?
জি, দুই হাজার।
দুই হাজার।
জি ভাই, আর তো নাই ভাই।
তারপরে কত? হ্যাঁ আঠারোশো টাকা একদম।
আচ্ছা জান, আঠারোশো একদম ভাই। জি ভাই,
দেখেন বন্ধুরা সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতর, পায়ের ফেদারগুলো কত বড়। তো এই চমৎকার পিয়ারটা আজকে যারা নেবেন ডিম সহকারে নিতে পারবেন, তাই না ভাই?
জি ভাই,
এই জোড়া আজকে দাম পড়বে মাত্র আঠারোশো বন্ধুরা, মাত্র আঠারোশো টাকায় ডিম সহকারে এই চমৎকার লাহোরি পিয়ারটা মাত্র আঠারোশো। বন্ধুরা পর্যায়ক্রমে কিন্তু বেশ কিছু কবুতর দেখাবো আমি, যেমন সবজি কালার, মাক্সি কালারের মধ্যে তিন থেকে চার পেয়ার করে রেসার রয়েছে বিভিন্ন আপনার কোয়ালিটির মধ্যে। তো তেমনটাই দেখতে পাচ্ছেন এখানে আমরা আরেকটা জোড়া দেখাইতেছি। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
ফুল রানিং ভাই। এটা ক্লাবের, কোন ক্লাবের আমি তা জানি না, কিন্তু ভাই এগুলা High quality.
ক্লাবের কবুতর না? ট্যাগ লাগানো আছে। আচ্ছা জোড়াটা রানিং, এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
জি, ফুল রানিং। এই পেয়ারটা ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা চাওয়া দাম,
জি, একদম পনেরোশো।
একদম মাত্র পনেরোশো,
জি, যারা চিনে যারা জানে ওরা এটা পঁচিশশো নিচে বেচবে না ভাই।
তাই না?
জি, আমার কাছে একদম পনেরোশো।
আপনার কাছে মাত্র পনেরোশো।
জি ভাই,
বন্ধুরা আসলে কবুতর দেখলেই কিন্তু বোঝা যায়, যারা বুঝেন তারা তো বুঝেনি আলহামদুলিল্লাহ। এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকা, একদম থাকবে ক্লাবের কবুতর মাত্র পনেরোশো টাকা।
সোহাগ ভাই, এখানেও কিন্তু বড় ভাই আমরা মার্শাল্লাহ খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া রেড কালারের মধ্যে কালারিং গুল্লা নাকি এটা ভাই?
জি ভাই, রাসগোল্লা, রাসগোল্লা ভাই।
কালারিং রাসগোল্লা।
জি
এটা চোখটা অনেকটা হলুদের মতো, মানে ময়লা লাগিয়েছে ভাই।
জি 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 জি
আচ্ছা যাই হোক, এই পেয়ারা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো।
জি ফুল রানিং। জি ভাই, এই জন্য পনেরোশো।
এই জোড়াটা নিলে কত পড়বে ভাইয়া? পনেরোশো।
জি একদম বারোশো টাকা ভাই।
দামাদামি চলবে একদম মাত্র বারোশো।
জি ভাই।
দেখেন বন্ধুরা জোড়াটা কালারিং রাসগোল্লা না, ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
জি জি জি
জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো। বন্ধুরা দেখাবো আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া রেড কালারের মধ্যে রাসগোল্লা না ভাই?
জি ভাই।
এই পেয়ারটা বন্ধুরা দুঃখিত আন্তরিকভাবে আমি shafiq ভাই, কারণ গ্যালারিতে নিতে পারছি না। এখানে দুটো বেবি ফুটে গেছে মাশাআল্লাহ, বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো দেখাই দেই। এই যে দেখেন দুটো বেবি রয়েছে, খুবই চমৎকার ভাই।
জি ভাই।
বেবি সহকারে কি জোড়াটা দিবেন?
জি জি, বেবিটা একটু বড় করে দেবো ভাই,
দরকার পরে এই অবস্থায় যদি নিতে পারে তো নিবেই, কোনো সমস্যা নাই। আর যারা দূরে নেবেন, আমার মনে হয় যেহেতু গরমের দিন পড়ে গেছে,
চার পাঁচ দিন পাইলে আমি একটু বড় করে দেবো।
এতটুকু অবস্থায় নিলে কিন্তু একটু সমস্যার মধ্যে পড়বেন, গাড়ি ঘোড়াতে গরম বন্ধুরা।
জি জি জি
তো যারা নেবেন টাকা দিয়ে রাখবেন বাইরের কাছ থেকে, তারা কিন্তু ভাই কিন্তু আপনার দু চার পাঁচ সাত দিন পাইলে বাচ্চাগুলো আরো বড় করে ঝরঝর করে দিবে।
জি জি, পাঁচ দিন রাখলে যথেষ্ট ভাই।
আচ্ছা যাই হোক, জোড়া কত পড়বে?
জোড়াটা পনেরোশো টাকা ভাই, একদম বারোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। দামাদাম চলবে একদম বারোশো টাকা।
জি ভাই,
বাচ্চা দুইটা সহকারে বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা কেউ দিবে না এত কম দামে, মাত্র বারোশো টাকা, একদম পানির দাম, একদম বারোশো। বন্ধুরা কালারিং রাসগোল্লা কিন্তু আরো রয়েছে। এই যে দেখেন পেয়ারটা, এটা কত ভাই? একটা না দেখাই দিই, এটা কত?
এটা বারোশো ভাই।
এটা মাত্র বারোশো, এক হাজার।
জি আচ্ছা, একদম এক হাজার ভাই।
রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা। দেখেন চিক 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 করে পেয়ারটা, অনেক বড় সাইজের।
জি জি জি,
এখানে আরেকটা জোড়া আছে, একটু দেখাই দেই।
এটা কোকা ভাই।
এটা কুকা, এটা হচ্ছে কুকা রানিং পেয়ার, একটু দেখাই দিবেন, দেন দেখাইয়া।
জি জি জি, আমি একটু দেখাই দিই। হ্যাঁ,
দেখেন বন্ধুরা লাইভ দেখেন, হ্যাঁ ডাক কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, আমরা ভিডিও করতেছি, একটু ভয়ে আতঙ্কে আছে, ছেড়ে দেন ছেড়ে দেন। খুবই চমৎকার ডাকে। জোড়া কত পড়বে?
জোড়াটা পঁচিশশো ভাই, দুই হাজার টাকা।
একদম একদম মাত্র দুই হাজার। বাসিরাজ কুকা রানিং পেয়ার মাত্র দুই হাজার।
জি, এক সপ্তাহ গ্যারান্টি ভাই ডিমের।
দেখছেন বন্ধুরা কি পরিমাণ ডাকাডাকি করে, যখন নিরিবিলি থাকবে তখন কিন্তু ডাকতেই থাকবে,
আরও দুটো মাদি আছে ভাই।
খুবই ডাকে বন্ধুরা, অস্থির। যারা নিতে চান কুকা কবুতর ডাকাডাকির লিগা, এখনো ডাকতে দেখতে পাচ্ছেন জিম ধরে, মাত্র দুই হাজার টাকা না ভাই।
জি ভাই।
এই পেয়ারগুলো বিভিন্ন খামারে যায় কিন্তু দাম হয় আপনার পঁয়ত্রিশশো তিন হাজার টাকা, বাইরের কাছে নিলে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। সোহাগ ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, এটা কি ভাইয়া?
জি ভাই, এগুলো হচ্ছে কোকা।
কুকা রানিং, ফুল রানিং কুকা।
জি, ফুল রানিং ভাই,
নরকুন্ডা মাদি কোনটা ভাই?
দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি। কি কয় আবার, কুকার দুইটাই মাদি, রানিং দুইটা মাদি।
জি ভাই। জি ভাই। জি ভাই, পার পিস পনেরোশো টাকা।
পার পিস কত করে পড়বে ভাইয়া? পার পিস পনেরোশো টাকা।
জি, আর দুইটা নিলে ভাই একদম দুই হাজার টাকা।
দুইটা নিলে কি কয় হাসাই।
জি ভাই, আঠারোশো, আঠারোশো একদম।
দেখেন বন্ধুরা কুকা বাসিরাজ কুকা, তাই না?
জি
তাহলে একটা এক হাজার করে দেন, পনেরোশো না দিয়া।
আচ্ছা দিলাম ভাই।
দুইটা রানিং কুকার মাদি বন্ধুরা, যেটা নেবেন মাত্র এক হাজার টাকা, যারা দুইটা নেবেন মাত্র আঠারোশো টাকা।
বন্ধুরা ডাকাডাকি করতেছে ভিডিওর স্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে এখানে আরেক জোড়া কালারিং রাসগোল্লা রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার না ভাইয়া?
জি ভাই, ফুল রানিং, আজকে ডিম দিবে ভাই।
এটা কি রানিং পিয়ার? তাই না? বাপ দেখলেই বোঝা যায় বন্ধুরা কোনটা রানিং কোনটা শিশু।
জি, এটা পাঁচ,
তো যাই হোক, রানিং পিয়ারটা আজকে ডিম দিয়ে দিবে, পাশায় ডিম চলে আসছে।
জি পাঁচটা ডিম আছে।
জোড়া কত বড় ভাইয়া?
এই পেয়ারটা ভাইয়া বারোশো টাকা, একদম এক হাজার।
বারোশো টাকা। দামাদামি চলবে একদম এক হাজার।
জি ভাই,
দেখেন বন্ধুরা কত চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা ডিম চলে আসছে বন্ধুরা, আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। যারা নেবেন পেয়ারটা মাত্র আজকে দিবে না, আচ্ছা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন ডিম সহ ইনশাল্লাহ।
আজকে দিবে ডিম ভাই, আজকে। জি জি, ডিম সহ ডেলিভারি দেবো। জি ভাই,
বন্ধুরা কবুতরের সংখ্যা বেশি হওয়ার কারণে আমরা একটু শর্ট করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মার্শাল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে। নটটা কি মিলিবার ভাই?
জি জি, হ্যাঁ ক্রিম বার।
আর এটা হচ্ছে মাদি, ক্রিমবার, ক্রিমবার মাদি, মিলিবারটা নর, রানিং রেসার না?
জি ফুল রানিং ভাই।
এই জোড়া কত যাচ্ছেন?
এই এই পেয়ারটা পনেরোশো।
এটা পড়ে মাত্র পনেরোশো।
জি, একদম বারোশো টাকা ভাই।
দামাদাম চলবে একদম মাত্র বারোশো টাকা। এই পেটা বন্ধুরা নিতে পারেন মাত্র বারোশো টাকায় রেসার।
আর একটু কথা আছে ভাই, এটা আজকে ডিম দিবে, যে ভাই নিবে ডিম সহ নিবে ইনশাল্লাহ।
আবার কি কথা, আজকে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ডিম সহকারে পেয়ে যাবে মাত্র বারোশো টাকায়।
জি ভাই, জি ভাই,
বড় ভাই এখানে আমরা মাশাল্লাহ আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
জি জি জি, এটা রাসগোল্লা। জি জি জি, ফুল রানিং ভাই।
রাসগোল্লা, এটা রানিং পিয়ার। এটা কেমন দাম চাচ্ছেন?
এই এই পেয়ারটা বারোশো টাকা ভাই।
এটা পড়ে মাত্র বারোশো, এক করে দেন।
জি ভাই, আচ্ছা নিলে একদম এক হাজার টাকা, কিন্তু দামাদামি হবে না ভাই।
হ্যাঁ কোনো দামাদামি হবে না বন্ধুরা।
না না,
এই যে দেখেন পিয়ারটা দেখেন মাশাল্লাহ, ছেড়ে দেন। এই পেয়ারা বন্ধুরা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যারা নেবেন মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
জি জি জি
ভাই এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক চেক বনাম আপনার সবজি, সবজিটা কি নর, ব্ল্যাক চেকটা মাদি, রানিং রেসার।
জি জি, সবজিটা নয়। জি জি জি, এই পেয়ারটা পনেরোশো।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? এটা মাত্র পনেরোশো, দামাদাম চলবে একদম মাত্র বারোশো।
জি ভাই, একদম বারোশো ভাই। জি ভাই, জি জি, দেওয়া যাবে, দেওয়া যাবে
কেউ যদি নটটা ভেঙে নিতে চায় দেওয়া যাবে, মাদিটা ভেঙে চাইলেও দেওয়া যাবে। আর জোড়াটা যারা নিবে মাত্র বারোশো টাকা একদম।
বারোশো টাকা। জি
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আরেকটা জোড়া রয়েছে, এটা ডিম আছে না ভাই?
জি জি জি, এটা জমা ডিম ভাই।
ডিম তো দেখাই যাইতেছে, এটা জমানো ডিম, জমানো ডিম সহকারে পাবে আমার বন্ধুরা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এই পেয়ারটা পনেরোশো টাকা আমার চাওয়া দাম।
পনেরোশো টাকা আপনার চাওয়ার দাম, দাম দাম চলবে নিলে মাত্র তেরোশো টাকা।
জি, নিলে একদম তেরোশো টাকা। জি ভাই,
দেখেন বন্ধুরা কত বিগ সাইজের মধ্যে রানিং পেয়ার, ডিম সহকারে জমানো ডিম সহকারে নিতে পারবেন মাত্র তেরোশো টাকা। এক জোড়া হোয়াইট কালার কি দিতেছেন ভাই? কাগজি, হোয়াইট কালার কাগজি রানিং পেয়ার।
জি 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 ভাই, ফুল রানিং ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা বারোশো টাকা ভাই, একদম এক হাজার ভাই।
বারোশো টাকা চাওয়া দাম, একদম এক হাজার।
জি ভাই,
এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা জোড়া রয়েছে, কি কবুতর ভাইয়া?
এটা সবজি গোল্লা।
সবজি গুল্লা, মানে সবজি কালার মধ্যে গুল্লা, রানিং।
জি ভাই, জি ভাই, জি ফুল রানিং ভাই।
এটা কত করে ভাইয়া?
এটা বারোশো টাকা, একদম নয়শো টাকা ভাই।
বারোশো টাকা, দাম দাম চলবে একদম মাত্র আটশো টাকা।
আচ্ছা দাম দিলাম ভাই, দিলাম ভাই।
হ্যাঁ বন্ধুরা সবজি কালার মধ্যে গুল্লা, এটা কিন্তু রেসার না গুল্লা।
একটা সেম ভাই, চোখগুলো দেখেন আগুন একবারে।
হ্যাঁ এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র আটশো টাকা না ভাই, মাত্র আটশো টাকা।
জি ভাই,
সোহাগ ভাই আমরা মার্শাল এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রয়েছে না ভাই, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই। জি, এটা গোল্লা ভাই, রাজ জি ভাই, মাক্সি গোল্লা।
কি কয় গোল্লা? এই জোড়া কত পড়বে? মাক্সি কালার গোল্লা রানিং পেয়ার না ভাই?
এই পেটা বারোশো টাকা ভাই।
এটা পড়বে বারোশো টাকা। দাম দাম চলবে একদম মাত্র এক হাজার টাকা জোড়াটা।
জি, একদম এক হাজার ভাই, এক হাজার টাকা।
বন্ধুরা এখন দেখাবো আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত কিছু পাখি পেয়ার। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এক জোড়া পাখি রয়েছে বন্ধুরা।
জি জি
এই যে দেখেন কিস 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 করে। তো এটা কি রানিং পাখি ভাইয়া?
জি, ফুল রানিং ভাই।
ফুল রানিং লাভ বাট না?
জি জি জি, লাভ এই জন্য সাড়ে পাঁচ হাজার টাকা
এই জোড়া কত পড়বে? পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো বন্ধুরা,
চাওয়া দাম। আর যদি দামাদামি না করে একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা, সাড়ে চার হাজার টাকা না বন্ধুরা?
জি, ফুল রানিং ভাই। জি
ফুললি রানিং লাভবার্ড জোড়াটা যে সকল ভাইরা নিতে চান খুঁজতেছেন আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র চার হাজার পাঁচশো, সাড়ে চার হাজার টাকা দিয়ে।
জি জি জি
এখানেও বন্ধুরা অনেক পাখি দেখতে পাচ্ছেন। কি রানিং পাখি ভাইয়া? এটা কি পাখি ভাই?
জি, ফুল রানিং। এটা বাজিকার পাখি।
বাজরিগার পাখি রানিং। এটা কত পড়বে?
জি, ফুল রানিং। এই পেয়ারটা ভাইয়া সেট আপ সহ পনেরোশো টাকা আমার চাওয়া দাম।
মানে খাঁচা সহকারে পনেরোশো টাকা আপনার চাওয়ার দাম, আর চাওয়া চাওয়ি না করলে একদম বারোশো, আর শুধু পাখি নিলে মাত্র নয়শো টাকা।
জি জি জি, একদম বারোশো। জি ভাই, শুধু পাখির নয়শো টাকা। জি ভাই।
আচ্ছা এখানে দেখতে পাচ্ছি উড়াউড়ি করতেছে আরেক জোড়া পাখি, এটাও কি রানিং?
জি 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 জি, এটা ফুল রানিং।
এটাও সেম দাম না ভাই?
জি জি জি, এটা মনে হয় ডিম দিচ্ছে কিনা, ও ডিম নাই কিন্তু ডিম দিবে, আশা করি সপ্তাহখানেক লাগবে না।
পাখি নিলে নয়শো টাকা, ডিম দিবে না? আচ্ছা আচ্ছা, এটা আপনার খাঁচা ছাড়া নিলে শুধু পাখি নিলে নয়শো, বারোশো টাকা।
আর সেটা সহ নিলে বারোশো টাকা।
আচ্ছা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া পাখি রয়েছে ভাই, এটা রেম্বো বাজরিগার।
জি জি, এটা রেমবো ভাই।
এটা কত পড়বে?
জি জি জি, এই পেয়ারটা দুই হাজার টাকা সেট আপ সহ।
এটা সেট আপ সহকারে দুই হাজার, আর সেট আপ ছাড়া নিলে পনেরোশো।
জি, সেট আপ ছাড়া নিলে পনেরোশো। জি,
আচ্ছা উপরে একটা কুকাটেল দেখতে পাচ্ছি, এটা কি অবস্থা?
এটা টেম করা, এটা টেম করা ভাই।
ট্যাম করা না?
জি জি জি, এটা শীষ দেয়, কথা বলতে পারে, কামড় দিবে না।
আচ্ছা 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 আচ্ছা, কামড় দিবে না? না অন্য সব পাখি তো কামড় দেয়, মাংস টাংস উড়ে হালায়, এটা কামড় দিবে না।
না না না। জি জি,
কত বয়স চলতেছে ভাই?
এটা তিন মাস।
তিন মাস। এটা কত পড়বে?
জি, এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা না?
জি জি,
একদম এক রেট
আচ্ছা দুই হাজার টাকা ভাই একদম।
দুই হাজার টাকা।
জি
ওকে। আচ্ছা এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া পাখি ভাই, খুবই চমৎকারভাবে বসে আছে।
জি ভাই,
এটা কি পাখি? বাজরিগার।
বাজিকার পাখি ভাই।
এটা কি নয়শো টাকা?
এটা লোটনীয় পাখি না, এটার দাম পনেরোশো টাকা ভাই।
এটা পনেরোশো, লুটনীয় না?
জি জি, আর সেট আপ আর এমনি যদি একদম বারোশো টাকা, আর সেট আপ সহ নিলে পনেরোশো একদম।
আচ্ছা পনেরোশো। ওকে ওকে, এখানে আবার সেম কালার মধ্যে আরেক জোড়া দেখতেছি ভাইয়া, এটা কি ডিম আছে?
এটা মনে হয় ডিম দিছে ভাই।
হ্যাঁ ডিম দিছে। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই আমার সতেরোশো টাকা চাওয়া দাম
সতেরোশো টাকা চাওয়া দাম কি সেটআপ সহকারে?
সেট আপ সহকারে।
আর সেটআপ ছাড়া নিলে
সেট আপ সহ ছাড়া নিলে ভাই বারোশো টাকা একদম, আর এই সহ সেট আপ সহ নিলে পনেরোশো টাকা একদম।
একদম বারোশো টাকা। সোহাগ ভাই এ কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা কালিম পাখি ভাই।
এক জোড়া কালিম পাখি, মাশাআল্লাহ।
জি, ফুল রানিং ভাই, ইনশাল্লাহ সপ্তাহ খানিকের ভিতরে ডিম দিবে।
এটা কি রানিং পাখি ভাই? ডিম বাচ্চা করানো? বন্ধুরা দেখেন, যারা কালিম পাখিগুলো নিতে চান পান না খুঁজে দেখে, খুবই চমৎকার একটা পাখি রয়েছে। আর এই পাখি জোড়াটা এমন একটা পাখি বন্ধুরা, অনেক কালিম পাখি আছে বাচ্চাদেরকে ঠুকর দেয়, বড় মানুষ হাত দিয়ে ধরলে পরে ঠুকর দেয়, এগুলো তা না ভাই, একটু ধরেন তো ভাই, তাই না?
জি জি জি, এটা ছাইড়ে পালা যাবে, সমস্যা নাই ভাই। হ্যাঁ হ্যাঁ, ছাইড়ে পালা যাবে।
দেখেন বন্ধুরা, আর খাবারও কিন্তু তেমন খরচ না। এই দেখেন কি খাবার দিছে ভাই আমার কচুরি পানা।
না না, কচুরি পানা। হ্যাঁ হ্যাঁ, ভাত ধান।
আচ্ছা এই জোড়াটা রানিং ফুল না? এই জোড়া কত পড়তেছে ভাই?
জি
এই জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই ছয় হাজার টাকা।
জোড়া পড়বে ছয় হাজার টাকা।
জি একদম সাড়ে পাঁচ ভাই, পাঁচ হাজার পাঁচশো।
দাম দাম কি চলবে? একদম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই কালিম পাখি জোড়াটা নিতে পারবেন বন্ধুরা।
জি ভাই।
বিভিন্ন জায়গায় সাত আট হাজার টাকা লেগে যায়, বাইরের কাছে নিলে মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে একদম।
জি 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 এক সপ্তাহের ভিতরে ভাই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সোহাগ ভাই ডাকাডাকি করতেছে ভাই মুরগ, ফিলব্যাক মুরগ রানিং।
জি ভাই এটা ফিলব্যাক মোরগ ভাই। জি ফুল রানিং।
এ কত বড় ভাইয়া?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দাম দাম চলবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই। জি
ফিলব্যাক মুরগ রানিং মাত্র দুই হাজার।
জি জি এটা মুরগি, ফিলব্যাক মুরগি।
এগুলো কি ফিলব্যাক? এটা ফিলব্যাক মুরগি, তিনটাই মুরগি, তিনটাই রানিং।
জি তিনটাই মুরগি। জি ফুল রানিং ভাই।
এগুলো কত করে পড়বে ভাইয়া?
এটা এক হাজার টাকা পিস।
যেটা নিবে এক হাজার টাকা পিস, তিনটা একসাথে নিলে পঁচিশশো টাকা।
জি তিনটে একসাথে নিলে পঁচিশশো টাকা ভাই। জি ভাই।
এটা হচ্ছে দুই হাজার টাকা।
জি
তাহলে পঁচিশশো আর হচ্ছে দুই হাজার, তাহলে আপনার চার হাজার পাঁচশো টাকা।
জি জি
একসাথে নিলে
আচ্ছা দাম চার হাজার ভাই।
চার হাজার টাকা। বন্ধুরা দামটা কেমনে কমাইলাম <laughs> বুঝতে পারবা।
জি ভাই।
যাই হোক, এখান থেকে একটা মুরগি নিলে রানিং মুরগি সবগুলো দাম পড়বে মাত্র এক হাজার টাকা। ফিলব্যাক মুরগি চায়নার নিউ মডেল না?
না এটা রানিং হয় না ভাই, নিউ অর্ডার এটা, মুরগিগুলো নিউ অর্ডার। হ্যাঁ চার মাস বয়স।
আচ্ছা আচ্ছা ওকে, ছয় মাসে গুলো রানিং হয়ে যায়।
আর জি জি আর দুই মাস পালা লাগবে।
আচ্ছা, আর তিনটা মুরগি নিলে মাত্র পঁচিশশো টাকা, এটা পড়বে একদম দুই হাজার টাকা।
জি জি জি
একসাথে নিলে তাহলে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা।
চার হাজার।